আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন একবারও আপনি সপ্তাহে সময় দিতে পারতেছেন না, একদম জিরো হয়ে গেছেন, একদম হতভঙ্গা হয়ে গেছেন। তো একদম আপনি অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আপনি পড়ে রয়েছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বিশ্বাসটি। তো আজকের এই বিশ্বাসটি একটি কাপ আমি যেভাবে বলে দিব, এই নিয়মে যদি এক কাপ সেবন করতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এত শক্তি আল্লাহ তাআলা দিবেন, এত পরিমাণে পাওয়ার আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন, আপনি জীবনেও কখনো কল্পনা করতে পারবেন না। যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, তারাও এটি সেবন করতে পারবেন। এগুলো আপনার বিশ্বাস প্রাকৃতিক উপাদান। এই উপাদানগুলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত। এই নিয়ামতগুলো থেকেই আমি আপনাদেরকে বলে দিব কিভাবে তৈরি করবেন, কিভাবে এই উপাদানগুলো সংগ্রহ করবেন এবং কোন নিয়মে আপনি সেবন করবেন, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার রিস্ক তো আমাকে নিতে হবে, আমল আমাকেই করতে হবে। যেমন দুনিয়াতে যদি আমি দুঃখ কষ্ট করি, দুঃখ কষ্টর ভাগ কেউ অন্য কেউ নিতে পারবে না। এজন্য রোগ হলে আমার রোগের ভাগ কিন্তু অন্যজনে নিতে পারবে না। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, সে অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। অনেক ভাইয়েরা আছে যারা গাছগাছালি মানে না, বিশ্বাস করে না। আমি বলবো যে সকল ভাইয়েরা যে গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি করা এগুলো মানে না, আমি বলবো যারা বিশ্বাস করে না তাদের ইমান নাই। কারণ এই গাছগাছালি ছাড়া আমি আপনি বেঁচে থাকতে পারবো না। এই গাছগাছালি আমাকে আপনাকে প্রত্যেকটি সময়ে, তো এই গাছগাছালি মানুষের জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তারা তৈরি করে। তো আজকে এই বিশ্বাসটি আমরা কিভাবে তৈরি করব? তো এই বিশ্বাসটি তৈরি করতে হলে আমাদেরকে 6টি উপাদান সংগ্রহ করতে হবে। 1 নম্বর উপাদান সংগ্রহ করতে হবে হাঁসের ডিম, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে 2 নম্বরে লেবুর রস, 3 নম্বরে হাফ চা চামচ হলুদ, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে দারচিনি, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে খাঁটি দুধ, গরুর খাঁটি দুধ সংগ্রহ করতে হবে, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে খাঁটি মধু। তো এই উপাদানগুলো দিয়ে আজকে আমরা বিশ্বাসটি তৈরি করব। তবে আরেকটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা 2 বছর, 3 বছর, 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো বিশ্বাসে কাজ হচ্ছে না কেন, যে ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে, হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না, এটাই কিন্তু স্বাভাবিক। কারণ সমস্যা বেশি হলে ছোটোখাটো ভেষজ কাজ হয় না। কারণ একজন মানুষের যদি জ্বর 5 থেকে 6 ডিগ্রি, 106 ডিগ্রি হয়ে যায়, তাহলে কিন্তু ছোটোখাটো ভেষজ তার শরীরে স্যুট করে না, তাকে হাই কোয়ালিটির ওষুধ সেবন করতে হবে। ঠিক তদরূপ ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, বিন্দুমাত্র কেমিক্যাল স্পর্শ করে না, একদম কেমিক্যাল মুক্ত, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। অগ্রিম টাকা দিতে হবে না, পণ্য হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? জীবন থাকতে হায়াত থাকতে কষ্ট না করি জীবনকে উপভোগ করি, পরিবারকে উপভোগ করি, টাকার মায়া না করি। টাকার মায়া করবেন তো বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, পরবর্তীতে লক্ষ লক্ষ টাকা খরচ করলেও আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। তো এই জন্য রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো আমরা এই ভেষজটি কীভাবে তৈরি করব? তৈরি করার নিয়মটি হচ্ছে, আমরা হাঁসের ডিম কয়টি নিব? হাঁসের ডিম আমাদেরকে একটি হাঁসের ডিম নিতে হবে, এক চা চামচ লেবুর রস নিতে হবে, হাফ চা চামচ হলুদের গুঁড়া নিতে হবে, হাফ চা চামচ দারচিনির গুঁড়া নিতে হবে, গরুর খাঁটি দুধ আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে আমাদেরকে খাঁটি মধু সংগ্রহ করতে হবে। প্রথমে ডিমটাকে ভেঙে কুসুমটি নিতে হবে, শুধু আমাদেরকে কুসুমটি নিতে হবে এবং অন্য যেটা তাকে ডিমের সাদা সাদা ওটা আমাদেরকে অন্য কাজে আমরা ব্যবহার করে ফেলবো। কুসুমটি নিব, এরপরে এই ছোটো পাত্রের মধ্যে কুসুমটি ভেঙে রেখে দিব। এরপরে লেবুর রস দিয়ে দিব, এরপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ দারচিনি আমি দিয়ে দিব। এরপরে আমাদেরকে মিশিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপরে আমরা 200 থেকে 250 মিলি গরুর খাঁটি দুধ আমরা দিয়ে দিব। এরপরে 1 থেকে 2 চা চামচ মধু আমরা দিয়ে দিব। তো আমি আবারও বলতেছি, বানানোর নিয়মটি আমি আবারও বলতেছি। ছোট্ট একটা পাত্র নেবেন, ওই পাত্রের মধ্যে ডিমের কুসুমটি আপনারা রেখে দিবেন। রাখার পরে এরপরে আমাদেরকে দিতে হবে 1 চা চামচ লেবুর রস, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দারচিনির গুঁড়া। এটাকে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। মিক্সড করার পর 200 থেকে 300 মিলি গরুর খাঁটি দুধ ওই পাত্রের মধ্যে দিয়ে দিবেন। এরপরে 1 থেকে 2 চা চামচ খাঁটি মধু ওই পাত্রের উপর দিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে আবার ভালো করে মিশিয়ে নেবেন, ভালো করে মিক্সড করে নেবেন। মিক্সড করার পরে এটা আপনার তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি ভাই, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করলেন।
সেই অনুযায়ী ওষুধ সেবন করেন, তা না পারলে কমপক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো খাবারের নিয়মটি হচ্ছে আপনারা প্রতিদিন এই মিশ্রণটি রাতে সেবন করে ফেলবেন। এভাবে যদি টানা একটি মাস সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পাওয়ার চলে আসবে, অনেক ক্ষমতা চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।